তুমি যে সাবজেক্ট পেয়েছো যদি মাইগ্রেশন হয় তাহলে ওই সাবজেক্টের উপরের সাবজেক্ট তুমি পাবে, কখনোই নিচের সাবজেক্ট পাবে না। তোমরা কম মার্ক নিয়ে আবেদন করার ক্ষেত্রে যে ভুলগুলো সবথেকে বেশি করে থাকো, তোমরা কম জনপ্রিয় সাবজেক্টগুলোকে তোমাদের চয়েস লিস্টের উপরে দিয়ে রাখো। আসসালামু আলাইকুম গুচ্ছ ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত আরও একটি নতুন আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত তোমাদের subject choice বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হবে, যে পয়েন্টগুলো না জানার কারণে তোমরা ভুলভাবে subject choice করে থাকো, যে ভুলগুলোর কারণে তোমরা ভালো মার্ক নিয়েও ভালো সাবজেক্ট পাও না, অথবা তোমরা যারা কম মার্কধারী রয়েছো তারা যে ভুলগুলো করার কারণে তোমরা সাবজেক্টই পাও না, অথবা সাবজেক্ট পেলেও মাইগ্রেশন হয়ে একটা ভালো সাবজেক্ট আসার যে সম্ভাবনা থাকে সেটা তোমরা পাও না। সো আশা করছি তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই ভিডিওটি দেখলে তোমার subject choice list তুমি কীভাবে তৈরি করবে, তোমার subject choice list হতে তোমাকে সাবজেক্ট কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে, যারা কম মার্কধারী রয়েছে তোমরা সাধারণত যে ভুলগুলো করে থাকো সেই ভুলগুলো নিয়ে আলোচনা করা হবে। যেই ভুলগুলা যদি তুমি এড়িয়ে চলতে পারো তাহলে তুমি তোমার কম মার্ক নিয়েও তুমি একটা ভালো সাবজেক্ট পাওয়ার আশা করতে পারো। তো ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি অনুরোধ করব তোমরা এখন যারা ভিডিওটি দেখছো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করছি তুমি অনেক কিছু জানতে পারবে তোমার subject choice list সম্পর্কে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করি। দেখো, subject choice মূলত স্টুডেন্ট ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা একটা নির্দিষ্ট ভার্সিটি টার্গেট করে যে সে ওই ভার্সিটির যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চায়। আবার কোনো কোনো স্টুডেন্ট রয়েছে যারা নির্দিষ্ট কয়েকটা সাবজেক্ট পছন্দ করে, ওই নির্দিষ্ট সাবজেক্টগুলোতে তাদের পড়ার ইচ্ছা বেশি বা তাদের আগ্রহ বেশি। আবার কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যাদের তোমাদের মার্ক খুবই কম, তবে তোমরা চাও একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে। তোমরা এই তিন ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা কীভাবে subject choice দিবে এই সকল বিষয় নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তো চলো প্রথমে আমরা দেখে নিই তোমাদের যাদের নির্দিষ্ট পছন্দের ভার্সিটি রয়েছে, তথা তোমরা একটা নির্দিষ্ট ভার্সিটি টার্গেট করে রেখেছো, তোমরা ওই নির্দিষ্ট ভার্সিটির যে কোনো সাবজেক্ট হলেই হবে, কিন্তু তোমরা নির্দিষ্ট ভার্সিটিকে টার্গেট করছো। তাহলে চলো তোমরা যারা নির্দিষ্ট ভার্সিটিকে টার্গেট করছো তারা কীভাবে সাবজেক্ট চয়েসের জন্য আবেদন করবে বা তোমাদের subject choice লিস্টটি কেমন হতে পারে তা দেখি। আমরা প্রথমেই ধরে নিই তোমার নির্দিষ্ট কোনো ভার্সিটি পছন্দ রয়েছে। ধরো কোনো কোনো স্টুডেন্ট রয়েছে যারা ঢাকার বাইরে যেতে চায় না বা তারা চায় ঢাকার ভিতরে ভার্সিটিতে পড়তে, তথা তোমাদের গুচ্ছের ভিতর ঢাকায় রয়েছে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আবার কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা তার নিজ এলাকায় যে ভার্সিটি রয়েছে সেই এলাকার ভার্সিটিতে তারা যে কোনো সাবজেক্ট নিয়েই পড়তে চায়। তোমরা কীভাবে তোমাদের subject choice list সাজাবে তা নিয়ে চলো প্রথমেই আলোচনা করি। দেখো, আমি ধরে নিচ্ছি তোমার টার্গেট ভার্সিটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তথা তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্ট নিয়েই পড়ার তোমার ইচ্ছা। এক্ষেত্রে তুমি তোমার subject choice list কীভাবে সাজাবে? তুমি তোমার subject choice list সাজানোর জন্য তুমি প্রথমেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার যে প্রধান টার্গেট সাবজেক্ট রয়েছে সেইটি তোমার subject choice লিস্টের প্রথমেই রাখবে। মনে করো তুমি এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলে, তোমার মার্ক খুবই ভালো এবং তুমি ম্যাথে একটা ভালো স্কোর এনেছো, তথা তোমার subject choice লিস্টের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টার্গেট সাবজেক্ট ওয়ান হিসেবে তুমি যদি ইঞ্জিনিয়ারিং পছন্দ করো, তুমি সিএসসি ত্রিপলই রাখতে পারো। তোমার পছন্দের লিস্টে যে টপ সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি তুমি সবার প্রথমে দেবে এবং এভাবে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার যে বাকি টার্গেট সাবজেক্টগুলো রয়েছে সেগুলা, তাহলে বুঝতেই পারছো তোমার চয়েস লিস্টের একদম প্রথমে তথা এক নম্বরেই থাকবে তোমার যে টার্গেট বিশ্ববিদ্যালয় রয়েছে সেই টার্গেট বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট, তথা তুমি যে সাবজেক্টগুলোতে পড়তে চাও সেই সাবজেক্টগুলোর ভিতরে যে সাবজেক্টটি সবথেকে ভালো ওই সাবজেক্ট তুমি প্রথমে দেবে এবং তোমার চয়েস লিস্টের ক্রমান্বয়ে দুই তিন চার এবং এভাবে আস্তে আস্তে তুমি কম জনপ্রিয় সাবজেক্টগুলো সাজিয়ে দেবে। তুমি কখনোই উপরের দিকে একটা নর্মাল সাবজেক্ট, নিচের দিকে বেশি ডিমান্ডেবল সাবজেক্ট রাখবে না, কারণ তোমার মাইগ্রেশন হবে সবসময় নিচ থেকে উপরের দিকে, তথা তোমার চয়েস লিস্টের উপরের সাবজেক্টটি যদি তুমি পেয়ে যাও তোমার কখনোই মাইগ্রেশন হয়ে নিচের দিকে যাবে না, তথা তোমাকে সবসময় উপরের দিকে ভালো সাবজেক্ট রাখতে হবে এবং নিচের দিকে অপেক্ষাকৃত যে কম জনপ্রিয় সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো রাখবে। এখন আসো তোমাদের যাদের কোনো নির্দিষ্ট ভার্সিটি পছন্দ নাই, তবে তোমার নির্দিষ্ট সাবজেক্টের প্রতি ভালোবাসা রয়েছে বা তুমি কিছু টার্গেট সাবজেক্ট নির্ধারণ করে রেখেছো যে তুমি এই সাবজেক্টগুলোতে পড়তে চাও, তোমাদের subject choice list কেমন হতে পারে সেই বিষয় নিয়ে চলো আলোচনা করি। আমি মনে করছি তুমি এই বছর গুচ্ছে খুবই ভালো মার্ক পেয়েছো। তুমি এই ইউনিট থেকে যদি পাশ করে থাকো তাহলে তোমার পজিশন দশ হাজারের ভিতরে, এবং যদি তুমি বি ইউনিট থেকে পরীক্ষা দিয়ে থাকো আমি মনে করছি তোমার পজিশন পাঁচ ছয় হাজারের ভিতরে, বা এবছরের তুলনায় তোমার একটা ভালো পজিশন রয়েছে। তোমার subject choice লিস্টটি কেমন হতে পারে চলো তা দেখে নিই। তোমার যেহেতু কোনো নির্দিষ্ট ভার্সিটি পছন্দ নাই কিন্তু তোমার নির্দিষ্ট সাবজেক্ট পছন্দ রয়েছে, তাহলে তোমাকে অবশ্যই একটা ভার্সিটি নয় কয়েকটা ভার্সিটিতেই আবেদন করতে হবে যদি তুমি নির্দিষ্ট কোনো সাবজেক্ট পেতে চাও। কারণ তুমি জানো এক একটা ভার্সিটিতে একটা নির্দিষ্ট সাবজেক্টের জন্য সিট বরাদ্দ থাকে চল্লিশটি বা ষাটটি। এজন্যই তোমাকে নির্দিষ্ট সাবজেক্ট ধরতে হলে তোমাকে অবশ্যই কয়েকটা ভার্সিটিতে আবেদন করতে হবে। আমি মনে করলাম তোমার মার্ক অনুযায়ী তুমি তিনটা ভার্সিটিতে আবেদন করবে। তোমার মার্ক যদি খুব ভালো হয়ে থাকে তুমি টপ তিনটা ভার্সিটি আবেদন করবে। তোমার মার্ক যদি অ্যাভারেজ হয়ে থাকে তাহলে বি ক্যাটাগরি তিনটা ভার্সিটি, অথবা তোমার মার্ক যদি কম হয়ে থাকে তাহলে তুমি নতুন যে ভার্সিটি রয়েছে সেই ভার্সিটিগুলোর তিনটা ভার্সিটি, অথবা তোমার ইচ্ছা অনুযায়ী তুমি নির্দিষ্ট সংখ্যক ভার্সিটিতে আবেদন করবে। এখন তোমার subject choice লিস্টটি কেমন হবে চলো দেখি। আমি মনে করলাম তুমি এই ইউনিট থেকে পরীক্ষা দিয়েছো এবং তোমার টার্গেট সাবজেক্ট হচ্ছে সিএসই। তুমি তিনটা ভার্সিটিতে আবেদন করবে, ভার্সিটি ওয়ান, ভার্সিটি টু এবং ভার্সিটি তিন। তুমি করবে কি, তুমি যে তিনটা ভার্সিটিতে আবেদন করবে তোমার তিনটা ভার্সিটির ভিতরে কোন ভার্সিটিটি সব থেকে ভালো, ধরো তুমি সাস্ট, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয় তিনটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, তাহলে তুমি অবশ্যই প্রথমে সাস্টকে রাখবে, তথা তুমি সাস্টে সিএসসি দিবে এবং পরবর্তীতে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সিএসসি দিতে পারো। এবং তারপরে যদি তুমি অন্য কোনো ভার্সিটিকে তুমি প্রাধান্য দিয়ে থাকো, ধরো তুমি খুলনা বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য দিচ্ছ, তাহলে খুলনা বিশ্ববিদ্যালয়ের সিএসসিকে তিন নম্বরে রাখবে। তাহলে দেখো আমরা আমরা প্রথম ভার্সিটি সিএসসি দিয়েছি, দ্বিতীয় ভার্সিটি সিএসসি দিয়েছি এবং তৃতীয় ভার্সিটি সিএসসি দিয়েছি, কারণ আমাদের টার্গেট সাবজেক্ট হচ্ছে সিএসসি। এজন্য ভার্সিটিগুলো অর্ডারে সাজিয়ে প্রত্যেক ভার্সিটি সিএসসিকে রেখেছি। যদি তুমি বি ইউনিট থেকে হয়ে থাকো এবং তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টের প্রতি প্যাশন থাকে, ধরো তুমি ল সাবজেক্ট নিয়ে পড়তে চাও, তাহলে তুমি যে ভার্সিটিগুলো আবেদন করবে সেই ভার্সিটিগুলোর ভিতরে যেটা সবথেকে ভালো সেই ভার্সিটির লকে প্রথমে রাখবে, সেকেন্ড ভার্সিটির লকে দ্বিতীয় এবং তৃতীয় ভার্সিটির লকে তৃতীয় রাখবে। এভাবে তুমি যে কয়টা ভার্সিটিতে আবেদন করবে সেই ভার্সিটিগুলোর প্রথমেই তুমি ল সাবজেক্ট এখানে সাজিয়ে নিবে। আমি আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। এবং তুমি কখনোই এই প্রথমেই একটা নর্মাল বিশ্ববিদ্যালয় এবং এবং তুমি খেয়াল রাখবে তুমি এই যে লিস্টের প্রথম দিকে তুমি সবসময় ভালো বিশ্ববিদ্যালয় রাখবে এবং এবং ক্রমানুসারে নিচের দিকে তুমি অপেক্ষাকৃত কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোকে রাখবে, তথা তুমি সবসময় তোমার লিস্টের উপরের দিকে টপ ভার্সিটির টপ সাবজেক্টগুলো রাখার চেষ্টা করবে। আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। তোমার মার্ক অনুযায়ী তুমি ভার্সিটি চুজ করবে, তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এবং তোমার টার্গেট সাবজেক্টগুলা ওই বিশ্ববিদ্যালয় অর্ডার অনুসারে তুমি সাজিয়ে দিবে। আশা করছি তুমি বিষয়টি বুঝতে পেরেছো। যদি তোমার মার্ক অনুযায়ী কোন কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করা উচিত তা বুঝতে না পারো, তাহলে তুমি আমাদের বিশ্ববিদ্যালয় চয়েস এই ভিডিওটি দেখতে পারো। তোমার মার্ক অনুযায়ী তোমার কোন কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করা উচিত সে সম্পর্কে ওই ভিডিওগুলোতে আলোচনা করা রয়েছে। আশা করছি তুমি এই ভিডিওটি শেষ করে ওই ভিডিওটি দেখে নিবে। এখন চলো তোমরা যারা কম মার্কধারী রয়েছো তথা তোমরা যারা তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ মার্ক অথবা তোমরা যারা পাস মার্ক করেছো এবং চাও বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে, তোমরা কীভাবে আবেদন করবে সে বিষয়টি দেখা যাক। দেখো, তোমরা যেহেতু কম মার্ক পেয়েছো তথা তোমাদের চাওয়া হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্ট, তাহলে তোমাদের চয়েস লিস্টটি যেভাবে সাজাতে হবে তা হচ্ছে, যেহেতু তোমার মার্ক কম এবং তোমার মেরিট পজিশন একটু বেশি, তাহলে তোমাকে অবশ্যই টার্গেট রাখতে হবে গুচ্ছের যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছে যে নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে ওই বিশ্ববিদ্যালয়গুলোকে তোমার টার্গেট রাখতে হবে। তথা তুমি যে গুচ্ছে নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে তুমি ওই সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। তোমাদের subject choice সাজানোর ক্ষেত্রে তুমি প্রথমেই যে বিশ্ববিদ্যালয়টিতে আবেদন করবে তুমি উপরের দিকে অবশ্যই টপ সাবজেক্টগুলো রাখবে এবং নিচের দিকে ক্রমানুসারে যে কম জনপ্রিয় সাবজেক্ট রয়েছে সেগুলো সাজাবে এবং চেষ্টা করবে সবসময় বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার এবং ওই বিশ্ববিদ্যালয়গুলোর তোমার মার্ক অনুযায়ী যে ভালো সাবজেক্টগুলো তুমি পেতে পারো ওই সাবজেক্টগুলো উপরে রাখবে। তথা গুচ্ছের যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি আবেদন করবে এবং অপেক্ষাকৃত ভালো সাবজেক্টগুলোকে উপরে রাখবে এবং কম জনপ্রিয় সাবজেক্টগুলোকে নিচে রাখবে। তোমাদের কম মার্কধারী স্টুডেন্ট সবথেকে বেশি যে ভুলগুলো করে থাকে তা হচ্ছে তারা মনে করে তারা তো কম মার্ক পেয়েছে তো ভালো সাবজেক্ট পাবে না। তারা করে কি, ভালো সাবজেক্টগুলোকে নিচে রেখে নর্মাল সাবজেক্ট তথা কম জনপ্রিয় বিষয়গুলোকে তারা চয়েস লিস্টের উপরের দিকে রেখে যায়। দেখা যায় শেষ মিনিটগুলোর দিকে তারা সাবজেক্ট পেয়ে গেছে এবং বিশ্ববিদ্যালয়ে অনেক আসনও ফাঁকা রয়েছে, তখন তাদের মাইগ্রেশন হয়ে ভালো সাবজেক্ট হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু তারা ভালো সাবজেক্টগুলো তাদের চয়েস লিস্টের নিচে দেওয়ার কারণে মাইগ্রেশন হয়ে ভালো সাবজেক্ট আসতেছে না। সো আমি বলে রাখবো, তোমরা যারা কম মার্ক রয়েছে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েসে অংশগ্রহণ করছো, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের চয়েস লিস্টের উপরের দিকে ভালো সাবজেক্ট এবং নিচের দিকে নর্মাল সাবজেক্ট রাখবে। তোমাকে দেখা হবে তুমি উপর সাবজেক্টটি পাওয়ার জন্য যোগ্য কিনা। যখন দেখা যাবে তুমি উপর সাবজেক্টটি পাচ্ছ না, তখন তোমাকে দুই নম্বর সাবজেক্ট দেখা হবে এবং এভাবে ক্রমানুসারে নিচের দিকে দেখা হবে তুমি কোন সাবজেক্টটি পাওয়ার যোগ্য। যখন শেষ মিনিটের দিকে নিচের দিকে একটা সাবজেক্ট পেয়ে যাবে, যদি তোমার বিশ্ববিদ্যালয়ে পরবর্তীতে সিট খালি হয়, তখন দেখা যাবে তোমার মাইগ্রেশন হয়ে উপরের দিকে সাবজেক্টটি চলে এসেছে। তাহলে তোমাদের এই ভিডিওর যে মেইন বিষয় সেটা হচ্ছে তোমাদের যে সাবজেক্ট ডিস্ট্রিবিউশন হয় সেটা হচ্ছে উপর থেকে নিচের দিকে এবং তোমাদের যে মাইগ্রেশন হয় সেটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে। তথা তোমার পজিশন অনুযায়ী উপরের দিক থেকে সাবজেক্ট দেওয়া হবে এবং নিচ দিকে যে কোনো একটা সাবজেক্ট পেয়ে গেলে তোমার মাইগ্রেশনের ক্ষেত্রে তুমি উপরের দিকের সাবজেক্টটি পাবে, তথা তুমি নিচের সাবজেক্ট পেয়ে গেলে মাইগ্রেশন হয়ে কখনোই তার নিচের সাবজেক্টটি পাবে না। মাইগ্রেশনের ক্ষেত্রে সবসময় উপরের দিকে যাবে, তথা মাইগ্রেশন হয়ে তুমি যে সাবজেক্ট পেয়েছো যদি মাইগ্রেশন হয় তাহলে ওই সাবজেক্টের উপরের সাবজেক্ট তুমি পাবে, কখনোই নিচের সাবজেক্ট পাবে না। আশা করছি তোমার subject choice তুমি কীভাবে দিবে সেই বিষয়ে পরিপূর্ণ ধারণা পেয়ে গেছো। যদি কোনো বিষয় তোমার বুঝতে কষ্ট হয় তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমার কমেন্টের উত্তর দেওয়ার। পরবর্তী ভিডিওতে তোমরা কী বিষয় নিয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।